আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন ইউ ইউ ক্যান ক্যান সি সি মি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা আল্লাহ বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মুসা বললেন আল্লাহ বললেন মুসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সৈয়দানা মুসা আলাহিসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মুসা ঠিক না উনি বললেন রব্বি আর ইনি আংদুর ইলাই কাল্লা আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারা নি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহ বোঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আবদার রব্বুল আলামিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে অজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সাইদানা মুসা আলাহিসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ উনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু ওয়াকাল্লাম আল্লাহ মূসা উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানে উনি দেখতে কত আল্লাহ বলবেন না আল্লাহ বললেন মুসা আগামীকাল আসো তুর পাহাড়ে আসো সৈয়দ রামুসা আলাহিসাল্লাম তোর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা মুসালাই এর এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা খেলা এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না এটা সাধারণ খেলা না এ গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দ্য লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইসাল্লাম এক পায়ে খাড়া সৈয়দানা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন মুসা আলাইসাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফার্সাক এলাকা এক ফারসাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা কিলোমিটার আল্লাহ অন্ধকার করে দিলেন অন্ধকার অন্ধকার এত ঘুট ঘুটে নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশা এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারদিকে চার ফার সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাঙ থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই আছে না নাই তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আল বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশ থাকে তোমরা চারদিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস্তা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চারদিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লাই বলেন এবার সাইয়েদেনা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঢুকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুবহান আল্লাহ সাইয়েদেনা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদরাতুল মুনতাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও বলল দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কিনা জিব্রাহ তুমিও বাইরে চলে যাও সেদিন জিব্রাহল বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে যদি বলেন কি হবে মুসা আলাইসাল্লাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকা ও সাইদনা মুসা আলাইসাল্লাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিগ স্পেস উই কান্ট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সৈন্যাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মন্তহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী ছিদ্রাতুল মুন তাহা থেকে দুনিয়া এসেছে একটা নদীর নাম হল মিশরের নীল নদী আর একটা হলো ইরাকের দজলা নদী সোভান আল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরানের বাড়ি দেখা যায় বেলহোয়া কোরআ নুম্মেজিদুম ফি ল মাহফুজ নাম শুনেছেন লৌ মাহফুজ কার বাড়ি কোরআনের বাড়ি লাউফে মাহফুজ কার বাড়ি নজর করে দেখে কোরানের বাড়ি দেখা যায় সাইয়েদানা মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে আল্লাহ ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেলকে প্রখর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মামুর দেখা যায় যে বাইতুল মামুর হলো ফেরেশতাদের কেবলা আমরা হাজে গেলে উমরায় গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি আল্লাহ আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর ডাকি ফেরেস্তারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই সেটার নাম হচ্ছে আল বাইতুল মামুর সব তারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেমন পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে জুটবে না কোন সুবাহ তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুরসি দেখা যায় তারপরে নজর করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ গায়েবি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছো একেবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সাইদানা মুসা বলে চলবে সাইদানা মুসা বললেন কি চলবে কি সাহস না কি শক্তি ওনার কি মেধাওনার কি কিউরিওসিটি ওনার কি অদম্য আগ্রহ ওনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক কি না আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ পড়েন এই প্রথম আল্লাহ তার নুরের তাজাল্লির ফোকাস পৃথিবীতে ঢেলে দিবেন এর আগে পরে নাই আল্লাহ হাকমা সাইদ আ মুসাল্লাহিসাল্লাম শক্ত হয়ে দাঁড়ালেন ফালাম্মা তাজ্জাল্লা রব্বুহু জালহু দা কৌ খরুরা মুসা সাই কা ফলাম্মা তাজআল্লা রব্বুহু নিল জবাল আল্লাহ বললেন মুসা তবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওয়া খলিকাল ইনসানু দাঈফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক কিনা আজকের জান্নাতুন নাইম এব্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব বেতনিও না ঠিক কিনা অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়া গুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল হয়ে দাঁড়াও সত্তর হাজার নূরের পর্দার সবগুলো দেখাবো না কতটুকু দেখাবে মুফাসিনে একরম হয়ে গিয়েছেন কি বলবেন এই তফসিলের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নুরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নুরের তাজাল্লি কোন কোন মফস্রে একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোন কোন মফাস্সির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উন্মুলা তেল খেনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খেন্সার কি নাম এটার নাম ইবহাম এটার নাম সাব্বাবা এটা বুস্ত এটা বিংসার এটা খেনসার বলেন ইবহাম কথা বলে না ইবহাম সবাবা সবাবা ওয়স্তা ওয়স্তা বিংসার খেনসার এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উম্মালাতিল খেনসার ছোট আঙ্গুলের সামনে যতটুক জায়গা এতটুক জায়গা আল্লাহ প্রথম পর্দাটার ফোকাস দিয়েছেন কেউ কেউ বলে না এত বেশি নয় একটা সুইয়ের পেছনে সুতা ঢাকার জন্য যতটুকু জায়গা দরকার ততটুকুনুর এর ফোকাস দিয়েছে এজন্য আল্লাহ বললেন ফালম্মা তাজাল্লা রাব্বুহু জালাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা রব্বুল আমিন বলেন মুসা শেষবারের মতো বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে আল্লাহ খেলা চালিয়ে নূরের ফোকাস দিলেন মুসাল ইসলামের গায়ের উপরে দেয় নাই দিছে তুর পাহাড়ে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা দশ মিনিট এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ডও দেয় নাই তো হুজুর এক সেকেন্ড দেয় নাই তো কি দিছে এক সেকেন্ড কে অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড কে অনেক ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ নুরের ফোকাস আল্লাহ তুর পাহাড়ের মধ্যে দেয়া সাথে সাথেই পৃথিবীর সবচেয়ে চেইতে শক্তিধর پیغمبر ওই এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের মধ্যে बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় আল্লাহ নুরের ফোকাস দিলেন মুসা আলাইহিস কিছুই দেখেন নাই কি যেন একটা দেখলেন কেমন দেখলেন অনুভূতিটা কেমন ছিল বলার মতো কোনো পরিবেশ নাই ঠিক কিনা এর মানে হচ্ছে আল্লাহরে দেখা যায় না দেখা যায় জোরে বলেন এই লম্বা ঘটনা বলার ব্যাকগ্রাউন্ড বলার উদ্দেশ্য হচ্ছে সবাই যখন আপনারা জিজ্ঞেস করবে আপনি আল্লাহর দাওয়াত দেন তাওহিদের দাওয়াত দেন কই সেই আল্লাহ আপনি বলেন ফা ইন্নী ক্বারীব আমি কাছে না দূরে আর জোরে বলেন আল্লাহ কাছে না দূরে আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ এই যে আমাদের কণ্ঠনালীর রগ আমাদের সাহারগ আমাদের ঘাড়ের রগ এই রগটা কেটে দিলে মানুষ মরে যায় ঠিক না। ঠিক এই ঘাড়ের রগের চেয়ে আল্লা বেশি কাছে বলেন ঢিকি না